আসসালামু আলাইকুম, কি অবস্থা HSC 25 batch? তোমাদের মনে একটা কোশ্চেন আছে, সেটা হলো যে ভাই ফার্স্ট পেপারই তো শেষ হয় নাই, এখন নাকি আবার 2nd পেপার, আমি নাকি ভাই সেকেন্ড ইয়ারে উঠে গেছি, আমার তো বিশ্বাসই হচ্ছে না। দুদিন আগে HSC-তে উঠলাম, দুদিন আগে একাডেমিক অ্যাডমিশন কোর্স কিনলাম, আজকে সবাই বলতেছে আমি নাকি সেকেন্ড ইয়ারে পড়ি। কি করবো ভাই, ফার্স্ট পেপারই শেষ হয় নাই, 2nd পেপার তার উপরে। এই মোমেন্টে আসলে কি করণীয় সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা পরিপূর্ণ আলোচনা করব। তো চলো স্টার্ট করি। তার আগে প্রথম কোশ্চেন, HSC 25 batch, বুকে হাত রাখে বল, তোর ফার্স্ট পেপার শেষ হয়েছে? তো ফার্স্ট পেপার শেষ হয় নাই, তো ফার্স্ট পেপারই তো শেষ হয় নাই। এই প্রবলেমটার কি সলিউশন? আমার 25 ব্যাচে বিভিন্ন মুরিদ আছে যাদের সাথে আমি পার্সোনালি কানেক্টেড, তো তাদের মধ্যে একটা বড় দল আমাকে বলছে তাদের ফার্স্ট পেপারের হার্ডলি যদি কারো সর্বোচ্চ আমি পাইছি তাহলে 5টা চ্যাপ্টার শেষ হয়েছে, ঠিক আছে? অর্থাৎ এই 5টা চ্যাপ্টারই তারা টাইনে টুনে শেষ করছে। মেজরিটির নাম্বার হইলো 2 থেকে 3 চ্যাপ্টার গেছে, 2 থেকে 3 চ্যাপ্টার ম্যাক্স। তো এই মোমেন্টে আসলে কি করণীয়? প্রথম যে কাজটা আমাদেরকে করতে হবে, আমরা আমাদের স্পেকট্রামটাকে একটু ছোট করি, আমরা সিলেবাসটাকে বা আমাদের টার্গেটটাকে একটু ছোট করি। প্রথম টার্গেট হলো ফুল সিলেবাস ফেলাও। আগে হলো শর্ট সিলেবাস শেষ করতে হবে আমাকে। কিসের শর্ট সিলেবাস? প্রথম টার্গেট হলো ভাই ফার্স্ট পেপারটা টানে শেষ করা। কারণ ফার্স্ট পেপারটা যদি আমি শর্ট সিলেবাসটা মিনিমাম শেষ করতে পারি, আমি মনে একটা আশা পাবো। এটা কতদিনের মধ্যে করতে হবে? প্রথম টার্গেট রাখা উচিত, আমি টার্গেট করবো ভাই 3 মাস ম্যাক্স, 3 মাস ম্যাক্স। এখন এই 3 মাস কেন তোমরা বলতেছো ভাই 3 মাস কেন? যাতে 3 মাস টার্গেট করলে 4-5 মাসে হয়ে যায়। এখন তোমরা বলতে পারো যে ভাই আমি তো একটা সাইকেল অর্থাৎ 3টা চ্যাপ্টারই শেষ করি 3 মাস ধরে, প্রতিবার 3 মাস 3 মাস করে 3টা করে চ্যাপ্টার শেষ করি। কথা হলো এই কারণেই তো বাবা তোমার সিলেবাসটা শেষ হয় নাই এবং সামনেও শেষ হবে না। কারণ তুমি যদি এখনো সাইকেলের উপর বিশ্বাস রাখো, যেখানে কয়েকটা চ্যাপ্টার পড়াইতে মাস কা মাস টাইম নেওয়া হয়, ওভাবে তো আসলে ওই গতিতে সিলেবাস শেষ হইতো না। এবং তুমি চিন্তা করো ফার্স্ট ইয়ার ফাইনাল ধুম করে কিছুদিন নাই যাইতে কিন্তু ফার্স্ট ইয়ার ফাইনাল পরে 1 বছর টাইম দেওয়া হয় না, 6-7 মাস টাইমের পরেই কিন্তু প্রি টেস্ট টেস্ট শুরু হয়ে যায়। অর্থাৎ you go inside HSC situation. তা আমরা তো প্রি অ্যাডমিশন পড়াশোনা করব, এই মোমেন্টের জন্য অবশ্যই দ্রুত সিলেবাস শেষ করতে হবে। সো অ্যাভয়েড সাইকেলস। এই মোমেন্টে সাইকেলে ছিলা, দুই একটা চ্যাপ্টার কারো কাছে পড়তেছিলা, বাদ দাও, যা হয়েছে হয়েছে। এই মোমেন্টে এখন টানে শেষ করতে হবে। কি করবা? আমি তোমাকে সিম্পল একটা প্ল্যান বলি, one class one practice then move on. আরেকবার রিপিট করি, যে কোনো একটা চ্যাপ্টারের উপর জাস্ট একটা ক্লাস করবো। কটা? একটা ক্লাস। যারা একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে ছিলা প্রিয় মুরিদের, তোমরা দেখবা তোমাদের একাডেমিক ক্লাস নতুন আপডেট হয়েছে। আপডেট ক্লাসগুলোতে বেশ কিছু পার্ট আমরা অ্যাড করে দিছি, অর্থাৎ ডিটেলসে পড়ানোর চেষ্টা করছি যতটুকু সম্ভব। অবশ্যই সাইকেলের সমান না, আর যতটুকু তোমার জন্য প্রয়োজন ততটুকু আপডেট করে দেওয়া হয়েছে। জাস্ট ওই একটা ক্লাস করবা। কয়টা? একটা। অর্থাৎ একটা চ্যাপ্টারের উপর পুরা শুধু একাডেমিকের যে কয়টা পার্ট আছে কমপ্লিট করলাম, শুধু একাডেমিক ক্লাস, ঠিক আছে, গেল। দেন ওয়ান প্র্যাকটিস। এই প্র্যাকটিসটা পার্সোনালি সাজেস্টেড হইল গিয়া টেস্ট পেপার সলভিং ক্লাস। কি class? Test paper solving class. তুমি এখানে দেখবা যে test paper solving class update হয়েছে।
আজকে রেকর্ডিং স্টার্ট হয়েছে, সরি রেকর্ডিং শেষ হয়েছে, আপডেট হয়ে গেছে already. So test paper solving এর ক্লাসগুলো জাস্ট করবা। টেস্ট পেপার সলভিং ক্লাস কেন বলতেছি ভাই, আপনি বইয়ের ম্যাথ করতে দিবেন না বেটা? অহন যদি এত মানে বুঝিবা যাস, এত বেশি পড়িবা যাস, এত বেশি করিবা যাস, জীবনে শেষ হবে না। টেস্ট পেপার সলভিং ক্লাস করলি না, ক্লাস মনে কর তোর সর্বোচ্চ গেলে 1.5 ঘন্টা যাবে, 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা, এটা তো দিনের 1.5 থেকে 2 ঘন্টা গেল। তারপরে তুই বাকি পুরা টাইমটা তুই তোর বইয়ের ম্যাথ কর বা টেস্ট পেপারের ম্যাথ কর, যে কোনো এক থেকে ম্যাথ কর, বা বায়োলজি বা কেমিস্ট্রি হলে থিওরিগুলার কোশ্চেনগুলো অ্যান্সার লেখার চেষ্টা কর। একদিন ক্লাস হবে, একদিন ক্লাস করার পরে বইটা রিডিং মিডিং দিব, আরেকদিন সলভিং ক্লাস দেখার পরে সলভ টপ করার চেষ্টা করবো, দেন ওই চ্যাপ্টার শেষ। ভাই তো কিছুই বুঝলাম না ভাই, পড়াই তো হয় না, এইটুকু করলে হবে? এটুকু করার পরে তো অনেক কিছু পারতেছি না, আটকে যাচ্ছি। প্রথম কথা হলো এই নিয়ে কোনো চিন্তা করা যাবে না, এই নিয়ে কোনো প্রকার কোনো চিন্তাই করবে না। যদি তুমি টানে শেষ করতে পারো, তুমি রিভিশনের টাইম পাবা। সো আমি তোমাদেরকে বুঝাইতে চাচ্ছি, এখন যে একটা প্যানিক মুডে আসো, তুমি চিন্তা করো যদি তুমি 2 দিনে বা 3 দিনে, ধরো একটা চ্যাপ্টার 3 দিনে, জৈব যৌগ সরলরেখা এগুলো কখনো 1-2 দিনে হবে না। সো ওইটা ধরো সেটা হচ্ছে 7 ডেতে গেল, তাও তোমার 4 মাস 5 মাস পরে ফার্স্ট পেপারটা শেষ, বা 3 মাস পরে ফার্স্ট পেপার, তাও তখন একটা মনে হবে না কিছু তো একটা শেষ, এখন তো কোনো অথই সাগরে পড়ে গেছো। তা আমি ধরো তুমি পানিতে ডুবে গেছো, পানিতে ডুবে যাচ্ছ, আমি তো বলবো আগে তুই পারে যা, গলা পানি পর্যন্ত আয়, যে না তুই মাটিতে তো পা ঠেকাইছি, তারপর না তুই উঠার চিন্তা করবি, তুই তো এইখান থেকে ডিরেক্ট জাম্প দিয়ে পানির উপরে উঠে যাবি না, রাইট? তো এই জন্য একটা ডেট ওয়াইজ প্ল্যান করতে পারো। আজকে ভিডিওটা স্কিপ করার পরে না, ভিডিওটা শেষ করার পরে আমরা একটা ডেট লিখবো যে 13 তারিখ, 14 তারিখ ভেক্টর, 15 তারিখ, 16 তারিখ গতিবিদ্যা, 17 তারিখ, 18 তারিখ ম্যাট্রিক্স, 19 তারিখ, 20 তারিখ নির্ণায়ক, এরকম করে ডেট ওয়াইজ প্ল্যান করো। 2 দিন, 3 দিন বা 7 দিন রাখবা ম্যাক্স সবচেয়ে বড় চ্যাপ্টারগুলোর জন্য, এভাবে করে আগাইতে থাকো। আরেকটা ভালো সাজেশন দিতে পারি, কমন আসবেই আমাদের ডায়লগ, তাই না? তো তোমাদের কোর্সে কিন্তু তোমরা পাবা নতুন updated HSC suggestion. Updated HSC সাজেশনের যে ফিচারটা আছে সেটা দেখবা যে এখানে আমাদের টপিক লেখা আর এখানে হলো ইয়ার লেখা, কত কত সালে আসছে। সো যেগুলার পাশে প্রথম দিকের টপিকগুলোতে সবচেয়ে বেশি সাল লেখা, শুধু ওই টপিকগুলা বোঝার চেষ্টা করো। তুমি দেখবা এই শুধু এই টপিক থেকেই তোমার এইচএসসিতে অ্যাটলিস্ট 90% কভার হবে, ইয়ার ফাইনালও 90% কভার হয়ে যাবে। সো এইচএসসি সাজেশন ফলো করে পড়লেই কমন চলে আসবে। ওকে, এখন দেখো প্রথম কথা হলো যে যদি এইটুকু না বুঝো যে এই মোমেন্টেও যে টানা লাগবে, এই সময় যদি আমার মাথায় তোমরা প্রতিবার আটকে যাও কোন জায়গায়, যে আমি অনেক পড়বো অনেক বুঝবো তারপরে আগাবো, তখনই কিন্তু ধরা রাখাবে। এই মোমেন্টে টানতে হবে, আগে টানো। এই মোমেন্টে যদি নাও পারো, অনেক টপিক বুঝবা না, অনেক ম্যাথ আটকে যাবা, অনেক কিছু স্কিপ করে যাইতে হবে, তাও সমস্যা নেই, আগাও, আগে টানো। We go for then revision. যখন আমরা ইয়ার ফাইনালের আগে আগে বা টেস্টের আগে একটা ফাইনাল রিভিশন দিব, তখন আমাদের গেমটা ইজি হয়ে যাবে। আরেকটা সাজেশন দিতে পারি, যদি ফার্স্ট পেপারের সাথে যারা একটু ভালো স্টুডেন্ট আছো, এটা তো হলো ফেলুয়া পার্টি, যে ফার্স্ট পেপার আগে শেষ করবে, দেন সেকেন্ড পেপারও এক্সাক্ট সেম। সেকেন্ড পেপারের ক্ষেত্রে কি প্রসেস আলাদা না, সেকেন্ড পেপারের ক্ষেত্রে process same, exactly the same. আর যারা ভালো স্টুডেন্ট আছো তারা এই ইন্টারচেঞ্জ পদ্ধতিটা ইউজ করতে পারো। ইন্টারচেঞ্জ কি, যে প্রথমে একটা ফার্স্ট পেপারের চ্যাপ্টার, সাথে একটা সেকেন্ড পেপারের চ্যাপ্টার, অর্থাৎ আমি 3 দিন ফার্স্ট পেপার পড়বো, দেন 3 দিন সেকেন্ড পেপার পড়বো, ঠিক আছে? এরকম করে first paper second paper simultaneously শেষ হবে। অথবা আরও একটু মিক্স আপ করতে পারো, ফিজিক্সের একটা চ্যাপ্টার 3 দিন পড়লাম কেমিস্ট্রি ফার্স্ট পেপারের, দেন কেমিস্ট্রি ফার্স্ট পেপারের 3 দিন পড়লাম, দেন ফিজিক্স সেকেন্ড পেপারের একটা চ্যাপ্টার 3 দিন পড়লাম, দেন কেমিস্ট্রি সেকেন্ড পেপারের একটা চ্যাপ্টার 3 দিন পড়লাম। অর্থাৎ সাবজেক্ট প্লাস পেপার মিক্স করতে হবে। এইটা যদি করতে পারো, যারা ভালো স্টুডেন্ট, আমি বলছি খারাপ জন্য না, খারাপটা পারবে না, ভালো স্টুডেন্ট যারা, তোমরা যদি মিক্স করে ফিজিক্স 1 আর ফিজিক্স 2 কে ফিজিক্স আকারে চিন্তা করতে পারো, তাহলে তুমি আরো ভালো করবা, ঠিক আছে? এবং যারা একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে নাই, তারা অবশ্যই একাডেমিক টু অ্যাডমিশন কোর্সের নতুন লিঙ্কগুলা চেক আউট করবা। আমরা সাইকেল ভিত্তিক কোর্স করাই না, আমাদের সব রেকর্ডেড কোর্স, 12 ধাপের ক্লাস দেওয়া আছে। তুমি যেই ক্যালিবারে যেই টার্গেটের স্টুডেন্ট হও না কেন, ভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, সব ক্লাস আমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে আছে। তো তুমি যদি এখনো ভর্তি না হয়ে থাকো, আমরা একমাত্র এই কোর্সটাতে হাজার হাজার স্টুডেন্ট পাই, তো অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে নতুন একাডেমিক টু অ্যাডমিশন কোর্সটা চেক আউট করবা। আর যারা পুরাতন ছিলা তাদের প্রত্যেকে কিন্তু নতুন একাডেমিক টু অ্যাডমিশন কোর্সের অ্যাক্সেস দিয়ে দেওয়া আছে, ঠিক আছে? এরপরে আসো, এখন ভাইয়া তুমি যদি আমাকে কোশ্চেন করো, তোমাকে একটা আশার কথা বলি, তুমি যদি এখনো ট্রাই করো, কত মাসের মধ্যে তোমার সিলেবাস পুরোপুরি শেষ করা সম্ভব? 6 থেকে 8 মাসের মধ্যে। এবং তোমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে একটা নতুন মাস্টার প্ল্যান রুটিন অ্যাড করা হয়েছে এবং ওটা ফলো করার আমি একটা আলাদা ভিডিও দিছি। বেসিক্যালি তোমাকে 2 দিনের কাজ একদিনে করতে হবে এই রুটিন অনুযায়ী, ডে 1 ডে 2-র কাজ মিলে একটা তোমার ডে কাউন্ট হবে, তাও কিন্তু তোমার 6 থেকে 8 মাসের সিলেবাসটা কমপ্লিট হয়ে যাবে, ইনক্লুডিং অ্যাডমিশনের পড়াশোনা। এবং আরেকটা কথা হলো যে টাইম টু গেট সিরিয়াস, 24 batch HSC দিবে, অর্থাৎ আমি যখন এই মোমেন্টে ভিডিও বানাচ্ছি তাদের হার্ডলি 15 দিন টাইম আছে। 26 ব্যাচ এইচএসসিতে উঠে গেছে, ও ফার্স্ট ইয়ার আর এ হলো এইচএসসি থেকে বের হয়ে যাচ্ছে, অ্যাডমিশন ব্যাচ হয়ে যাচ্ছে 24 ব্যাচ। তুমি 25 ব্যাচ কিন্তু অফিসিয়ালি সেকেন্ড ইয়ার, অর্থাৎ সেকেন্ড ইয়ার মানে কিন্তু এই টাইমটাতে আমার কয়েকটা স্টেজ থাকে। এক হলো এইচএসসির আগে রিভিশন দেওয়ার লাগে, এই টাইমটাতে আমার টেস্ট এক্সাম থাকে, এবং এই টাইমটাতে আমাকে প্রি অ্যাডমিশন পড়াশোনা বা কোশ্চেন ব্যাংক অ্যাডমিশনের শুরু করতে হয়। তো তুমি যদি এখনো ধীরে সুস্থে পড়বো বুঝবো পড়বো বুঝবো ধীরে সুস্থে ধীরে সুস্থে হবে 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 হবে, এই তিনটা স্টেজের একটাও হবে না, এবং পাবলিকে যে 10% সিট আছে গোটা বাংলাদেশে, সেই সিটও তুমি পাবা না। তো অবশ্যই অবশ্যই এখন থেকে সিরিয়াস হইতে হবে, এখন থেকে টানে শেষ করতে হবে। HSC 25 batch, welcome to second year and best of luck. কোর্সের সকল ইনফরমেশন ডেসক্রিপশনে দেওয়া আছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।